আমাদের একজন অন্য ধর্মাবলম্বী ভাই তিনি একটি প্রশ্ন পাঠিয়েছেন তার প্রশ্নটাই আমার হাতে সবার আগে আছে উপরে আছে আমি সে প্রশ্নটির উত্তর দিয়ে শুরু করছি তিনি লিখেছেন আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হল আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষভাবে কোন কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের এই ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে উপস্থাপন করবার জন্য আর এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটা মানুষকে সূত্রে আল্লাহর ভাষায় আল্লাহ নবী সাল্লা সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন মাধ্যমে গাইরে ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌলুদ নিউল আদ আল ফিতরা প্রতিটি মানুষ জন্মসূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণার এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মার সম্পর্কে আল্লাহ তারা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইল্লা ইল্লাহি আউ ইনাসানিহীজি মানুষ যে বিভিন্ন ধর্মে অনুসারী হয় এটা তার পরিবার থেকে যে দীক্ষা পায় পরিবার তাকে যেদিকে গাইড করে সে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিকভাবে যে গাইডেন্স পায় সেই গাইডেন্সের আলোকে এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্মগ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ তাল্লাহ করে কারিমে বলেছেন ইন্নিল ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরও যারা অন্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মহভাবে তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন কোরআনকে তারা পাঠ করেন এবং পড়েন আমার বিশ্বাস একটা সময়ে তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্তভাবে তিনি ব্যবহার করে তিনি কোরআনকে আল্লাহর দিনকে তিনি বোঝার চেষ্টা করা দরকার এটা যে কোনো ধর্মের মানুষের জন্যই প্রযোজ্য যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন এর পাশাপাশি আরও যে সমস্ত বিষয় আছে সেগুলো ওলামা একরামের তত্ত্ব আমরা করে মুসলমান হলে আপনার সেই জায়গাগুলোতে যাওয়ার মতো বিচরণ করার মতো যথেষ্ট পুঁজি আপনার কাছে থাকবে অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মহভাবে একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি একসময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ পালন করতেন দুই হাজার নয় দশ এগারো এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডিতে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধ হয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখালেন ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবী করিম সাল্লামের সিরাত এটাকে অধ্যয়ন করে একটা উনি অধ্যয়ন করেছেন মুসলমানদের দোষ ধরার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে স্থান গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনের করিমটা একটু পড়ুন এবং নবী সাল্লাহ সাল্লাম পুরো জীবনীটা একবার পড়ুন আপনি এটা পড়ার পর মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে দিন আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্নার দিন আইনদাল্লাহ ইসলাম এ আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মহভাবে পড়েন এবং নবীস আসসালামের সিরাতটা আপনি পাঠ করেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়তের পথে পরিচালিত হওয়ার তফিক দান করুন ইসলামে নারীদের সাক্ষী পুরুষদের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষী সমপর্যায়ের বিষয়টি বুঝিয়ে বললে ভালো হতো দেখুন ইসলামে সাক্ষর দেওয়ার ক্ষেত্রে একজন পুরুষের সাক্ষ্য দুজন নারীর সাক্ষর সমান এখন বাহ্যিকভাবে মনে হতে পারে যে এখানে নারীকে একটু কম দেওয়া হলো কিনা তো এটার মূল উত্তরে প্রবেশের আগে আমি যেটি বলতে চাই তা হলো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন তার সবগুলো যথোপযুক্ত আল্লাহর বিধানের কোনোটার উপযুক্ততা যথার্থতা যদি আমার বুঝে না আসে তাহলে বুঝতে হবে এটা আমার সীমাবদ্ধতা এটা আমার সীমাবদ্ধতা আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সকল আদেশ নিষেধের তাত্ত্বিক তাৎপর্য এবং তার যৌক্তিক দিক এটা আমার উদ্ধার করতে পারাটা আবশ্যক নয় বরং যুক্তির দাবি হলো আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সব আদেশ শিশেদের যথার্থ তো আমার বুঝে আসবে না এ না আসাটাই বরং স্বাভাবিক একজন সামান্য গাড়ি চালক সামান্য একজন প্রহরী একজন ছোট চাকরি করা মানুষ তিনি প্রতিষ্ঠান মালিকের অনেক সিদ্ধান্তের যৌক্তিকতা বুঝতে পারেন না পারাটাই স্বাভাবিক কারণ যে তিনি যদি সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতেন তাহলে তিনি তার পর্যায়ে পৌঁছে যেতেন আল্লামা ইকবাল বলেছেন যুজ সমাজ মে আগেই ও ফির খোদা কেউ কর হুয়া যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে সব কিছু রপ্ত করতে ফেলেছেন ফেলে ফেলেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে আল্লাহ তো সে মহান সত্তা যে আপনার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তার সব কিছুকে আপনি রপ্ত করতে পারবেন না এখানেই তো তার বিশালত্ব এখানেই তো তার মহত্ব ছোট একটা উপমা দেই এখন বিদ্যুৎ আছে আমরা জানি আমাদের ঢাকা শহরে যে তারগুলো ঝুলে আসে এক এক আপনার যে রাস্তাঘাটে পিলারের রাস্তার ধারে পিলারে যে সমস্ত তারগুলো ঝুলে আছে। বিরাট জঞ্জাল দেখতে খুব দৃষ্টিকটু লাগে আমাদের অনেক কিছু হয়েছে কিন্তু তারগুলো দেখতে খারাপ দেখা যায় এখন ধরা যাক আজ থেকে একশো বছর আগের একজন মানুষ পৃথিবীতে এখন ফিরে আসছে যুক্তির খাতিরে শুধু আমরা ধরে নেই যে একজন মানুষ একশো বছর আগের ছিলেন তিনি ফিরে এসেছেন তিনি এই বৈদ্যুতিক যে টেকনোলজি এ সম্পর্কে কোনো ধারণা তার নাই এ ভদ্রলোক এসে সুন্দর করে একটা চাকু নিয়ে বা ধারালো কিছু নিয়ে তিনি এই তারগুলো একেবারে পরিপূর্ণভাবে সাফ করে দিয়েছেন কেটে কারণ এগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল শহরের সৌন্দর্য নষ্ট করছিল তিনি পরিষ্কার করে দিয়েছেন তার এ পরিষ্কার করার কারণে তাকে গ্রেপ্তার করে থানা জেলে নেওয়া হলো এরপরে তার নামে মামলা হলো তার নামে মৃত্যুদণ্ডের রায় আসলো এবং তাকে মৃত্যুদণ্ড দিতে নেওয়া হলো এই লোক যদি বলে যে আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার কী যৌক্তিকতা থাকতে পারে বলো আমি সামান্য একটু তার কাটছি ভালোর জন্য কাটছি যদি খারাপও করে থাকি তো একটা জঞ্জালিত আমাকে মৃত্যুদণ্ড কেন দিতে হবে যদি বলা হয় যে তোমার এই তার কাটার কারণে বহু হসপিটালে লাইফ সাপোর্টে থাকা রোগী মারা গেছে তোমার এ তার কাটার কারণে বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই জন্য তোমাকে শাস্তি দিতে হবে এই যুক্তি দিয়ে তাকে বোঝানো যাবে বলে একশো বছর আগের মানুষ পৃথিবীতে আজকে আসছে সে বিদ্যুৎ সম্পর্কে কোনো ধারণা নেই দেখেও নেই কিছু এই লোককে যতই যুক্তি দিয়ে বোঝানো হোক যে তোমার সামান্য এ তার কাটার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে এটা কি সে বুঝবে বুঝবে না আমরা যে এক জায়গায় সুইচ দিলে আর এক জায়গায় ফ্যান ঘোরা শুরু হয় এখন তো আপনার কমান্ডে অর্ডার করা যায় এই যে ওয়ালে সুইচ দিলে ফ্যান ঝুলে ফ্যান ঘুরে আবার সুইচ বন্ধ করলে ফ্যান থেমে যায় এই টেকনোলজি যিনি জানেন না এরকম দুইশো বছর আগে দেড়শো বছর আগের একশো বছর আগের মানুষ যদি পৃথিবীতে আজকে এসে তাকে বোঝানো হয় যে এটা টিপ দিলে এটা ঘুরবে সে বলবে ইয়ার কি মারো না এটা কিভাবে সম্ভব তো মানুষের টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকলে তার কাছে যেটা অযৌক্তিক মনে হয় ইলজিক্যাল মনে হয় তো যিনি টেকনোলজি সৃষ্টিকর্তা আল্লাহর টেকনোলজি সম্পর্কে আপনার যদি আইডিয়া না থাকে আপনি প্রশ্ন তুলবেন ভাই এটা কিভাবে সম্ভব আমরা একবার সোহান আল্লাহ বললে এতগুলো গাছ হয়ে যায় জান্নাতে এটা এটা হয়ে যা এগুলো শুনে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে সম্ভব মুখ দিয়ে সোহান আল্লাহ আর ওখানে গাছ হয়ে যাবে কেমনে সম্ভব এখন আপনারা ভয়েস কমান্ড সম্পর্কে জানেন ভয়েস কমান্ড এমনভাবে সেট করা সম্ভব যে এখান থেকে আপনি ভয়েস কমান্ড দিবেন আরেক জায়গায় কাজ শুরু হয়ে যাবে সম্ভব না সম্ভব না তো মানুষের টেকনোলজি যদি এই হয় তাহলে আল্লাহ টেকনোলজি কিনা হতে পারে তো এই জন্য ভাইকে আমি প্রশ্ন উত্তর প্রথমে বলতে চাই আমি হয়তো একটা যুক্তি আপনাকে দিতে পারবো সবচেয়ে বড় যুক্তি হলো আল্লাহ রব্বুল আলম নির্দেশ করেছেন মেয়েদের দুজনের সাক্ষ্য পুরুষদের একজনের সাক্ষর সমান এর পেছনে যুক্তিকতা কি তাৎপর্য কী যথার্থতা কি আমার বুঝে আসুক আর না আসুক এটাই সত্য এটাই বাস্তবতা এর নামে ইমান আর যদি বলেন যে আমার বুঝে আসলে আমি মানবো না বুঝে আসলে মানবো না তাহলে তো আল্লাহর প্রতি ইমান আনলেন না আপনার বুঝের প্রতি ইমান আনলেন যাই হোক এখানে সাক্ষের একটা ব্যাপার হলো যে সাধারণত সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো ঘটে এগুলো পুরুষরাই সাধারণত দেখে মেয়েদের দেখার পসিবিলিটি কম থাকে তারা থাকেন পর্দায় তারা থাকেন বাসাবাড়িতে তারা থাকেন নিজস্ব আঙ্গিনা নিজস্ব আলোয় পুরুষদের সাক্ষ্য দেওয়ার সম্ভাবনা এবং তাদের সাক্ষ্য দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে নারীদের জন্য সেটা অনেক কঠিন থাকে তারা থাকেন পর্দার মধ্যে তাদের পর্দার মধ্যে থেকে সাক্ষ্য দেওয়া সাক্ষ্য দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে দেখা প্রত্যক্ষ করা তুলনামূলকভাবে একটু কঠিন এবং সম্ভাবনা অনেক কম হয়তো সেই কারণেই দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে ধর্তব্য করা হয়েছে এর বাইরে আরো বহু যৌক্তিকতা বিভিন্ন গবেষকরা বিশ্লেষকরা দিয়েছেন আমি মূল সূত্র সেটাই বললাম যে আল্লাহ তাআলা যেটা বলেছেন এর চেয়ে যৌক্তিক আর কিছু হতে পারে না